আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলিজার ভাই বোনেরা, আল্লাহর রহমতে নিশ্চয়ই সকলে সুস্থ আছেন, ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এই যে একটু পর পর নেটটা নেট ডাটা সব বন্ধ করে দিতেন হাসু আপা, তার জন্য এত অনেক দিন কিন্তু কোনো ভিডিওই দিতে পারি নাই। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনেক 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 ভালো লাগবে। আজকে আমি বানাতে যাচ্ছি তিন লেয়ারের পুডিং, আম এবং দুধ দিয়ে। প্রথমে আমি দুধের পুডিংটা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দুধ দিয়ে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আগার আগার পাউডারটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখনও কিন্তু আমি চুলার জাল অন করিনি। এ পর্যায়ে দিয়ে দিব দু চামচ চিনি। চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি চুলার জালটা অন করে দিব। দিয়ে ভালো করে দুধটাকে দুই থেকে তিনটা বলক নিয়ে আসবো। আগার আগার পাউডার দিলে কিন্তু দুধটা খুব বেশি জাল করতে হয় না। এই যে দুধটা যখন দু তিনটা বলক এসেছে, এ পর্যায়ে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে এখন সেট হতে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। যেহেতু আমি দু তিন লেয়ারের পুডিং বানাবো, এখন বাটিটা এক সাইডে রেখে আমি এখন দ্বিতীয় লেয়ারের পুডিংয়ের কাজ করতে চলে যাচ্ছি। এখানে একটি আম নিয়েছি, আমটাকে আমি কেটে নিচ্ছি। এই পুডিংটা যদি আপনি আপনার বাড়ির কাউকে বানিয়ে খাওয়ান, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বাড়ির সকলে আপনার অনেক অনেক প্রশংসা করবে। আমার ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আশা করছি আপনি অবশ্যই অবশ্যই আপনার বাড়ির সকলের সাথে এরকম একটি পুডিং শেয়ার করবেন। আমটা কাটা হয়ে গেলে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিব। ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে সেকে পাত্রে নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমটা কিন্তু ব্লেন্ড করার পরে অনেক অনেক আঁশ এবং শক্ত আবরণ রয়ে গেছে, সেগুলো আমি ফেলে দিব। এখন দিয়ে দিব এক চামচ agar agar powder. Agar agar পাউডারটা ভালো করে মিশিয়ে নিব। আগার আগার পাউডারটা আমের সাথে ভালো করে মিশিয়ে নিব। যখন মিশানো হয়ে যাবে, এ পর্যায়ে দিয়ে দিব এক চামচ চিনি। আমার আমটা যেহেতু অনেক মিষ্টি ছিল, তাই আমি চিনির পরিমাণটা কমে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন বুঝে শুনে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে মিক্সড করে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে ভালো করে জাল করে নিব চার থেকে পাঁচ মিনিট। খুব বেশি জাল করব না, কারণ আগার আগার পাউডার দিলে খুব বেশি জাল করতে হয় না, এটা আপনারা সকলেই জানেন যারা পুডিং বানান। এই যে দেখতে পাচ্ছেন আমার দুধের পুডিংটা কী সুন্দর জমে গেছে। এখন সেই দুধের পুডিংয়ের উপরে আমি আমের পুডিংটা ঢেলে দিচ্ছি।
অনেকের কাছে ঝামেলা মনে হতে পারে, কিন্তু একটু কষ্ট হলেও কিন্তু দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু অসম্ভব টেস্ট। একটু কষ্ট, মনে করেন ভালো জিনিস বা সুন্দর জিনিস, মজার জিনিস খেতে হলে কিন্তু একটু কষ্ট করতেই হয়। তো আমার কাছে এটাকে কষ্ট মনে হয় না, অনেক সহজ মনে হয়। এখন এই বাটিটা এক সাইডে রেখে যেহেতু আমি আরও একটা লেয়ার দিব, তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুধ, সেই আগের মতো এক চামচ আগার আগার পাউডার, এবং দু চামচ চিনি। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর চুলার আঁচটা ধরিয়ে দিব। ঠিক সেম আগে যেভাবে দুধের পুডিংটা বানিয়েছি ঠিক সেইভাবেই, কোনো পরিবর্তন নাই। এভাবে করে জাল করে নিব। জাল করা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন আমার আমের পুডিংটা এবং দুধের পুডিংটা কিন্তু সুন্দর সেট হয়ে গেছে। এখন আমের পুডিংয়ের উপরে আবারও দিয়ে দিলাম সেই দুধের পুডিং। আপনি যদি এইরকম একটি রেসিপি আপনি আপনার বাড়ির সকলের সাথে শেয়ার করেন বা বানিয়ে খাওয়ান, আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা খাওয়ার পরে বা এই পুডিংটা খাওয়ার পরে আপনার বাড়ির সকলেই অবশ্যই অবশ্যই আপনার অনেক অনেক প্রশংসা করবে। আর আশা রাখছি আমার ভিডিওটা দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফ্যামিলির সাথে এরকম একটি মজার রেসিপি শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে। আধা ঘন্টা রেখেছিলাম, আধা ঘন্টা রাখার পরে যখন ঠান্ডা হয়ে গেছিলো আরও আধা ঘন্টা রেখেছিলাম নর্মাল ফ্রিজে। এখন একটি পেঁচালারের সাহায্যে সাইডগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি যেন প্লেটে ডালার সময় লেগে না থাকে। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন আমার পুডিংয়ের কি সুন্দর লুক এসেছে, just looking like a wow, অসাধারণ হয়েছে। দেখুন দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছে। কাটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি। এই যে কাটাকাটির পর আপনাদেরকে একটু হাতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার বাড়ির সকলে তো অসম্ভব পছন্দ করেছে এবং অনেক মজা করে খেয়েছে। আশা করছি আপনিও আপনার বাড়ির সকলকে এরকম একটি রেসিপি উপহার দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।